Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
সুষ্ঠু চিকিৎসা পরিষেবায় বিশ্বাস ও ভরসার আর এক নাম বালাজি ডায়াগনস্টিক। পরিচ্ছন্ন পরিবেশ, দায়িত্বশীল ব্যবস্থাপনা ও অভিজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে এখানে ইসিজি, আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি করা হয়। রক্ত, মলমূত্র সহ প্যাথোলজিক্যাল পরীক্ষার ব্যবস্থাও রয়েছে। পরিবারের সুচিকিৎসার জন্য অবশ্যই আসুন বালাজি ডায়াগনস্টিকে, ভাতার বাজার সৎসঙ্গ আশ্রমের সন্নিকট, পূর্ব বর্ধমান। আমাদের আরও একটি শাখা হসপিটাল রোড, কাঁটার সমবায় সমিতি মার্কেট, সোদখালী, ভাতার, পূর্ব বর্ধমান। রাজ্য জুড়ে 12,000 কিলোমিটার রাস্তা তৈরির লক্ষ্যে উত্তরবঙ্গে পথশ্রী প্রকল্পের শুভ সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পথশ্রী প্রকল্পে পূর্ব বর্ধমান জেলা জুড়ে 739টি নতুন রাস্তা তৈরি হবে, যার মধ্যে ভাতার ব্লকে 68টি রাস্তা তৈরি হবে। আমারণ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের খেরুর গ্রামে পথশ্রী প্রকল্পে রাস্তার শুভ সূচনা করেন ভাতারের বিধায়ক সুভাষ মণ্ডল। ভাতার ব্লক যুব তৃণমূল কংগ্রেস নেতা সৌমেন্দু পশারী বলেন, ভাতারের উন্নয়নের কাণ্ডারি হলেন ভাতার বিধানসভার বিধায়ক সুভাষ মণ্ডল। বিধায়কের নেতৃত্বে গোটা ভাতার ব্লক জুড়ে উন্নয়নমূলক কর্মসূচি চলছে। পাশাপাশি পথশ্রী প্রকল্পে 68টি রাস্তা নির্মাণ হলে ভাতারবাসীর যাতায়াতের ক্ষেত্রে যে সমস্যা ছিল তা দূর হবে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভাতারের বিধায়ক সুভাষ মণ্ডল ছাড়াও ভাতার পঞ্চায়েত সমিতির সভাপতি সুন্দরী মার্ডি, সহসভাপতি সুমন্ত বন্দ্যোপাধ্যায়, মাহাচান্দা গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্বতী সরেন, ভাতার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রীতা দাঁ, আমারণ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান অজয় সিং, উপপ্রধান শেখ সহনওয়াজ, স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা বিধান ঘোষ, বিপ্লব চক্রবর্তী, পঞ্চায়েতের আধিকারিকরা সহ গ্রামবাসীরা।
বাঙালিকে থাকতে দেবে না। বাংলার মুখ্যমন্ত্রী বলছেন যারা নমশূদ্র, যারা বিভিন্ন আমাদের ইয়েতে থাকেন, বিভিন্ন কলোনিতে, সেই কলোনিতে তারা থাকবে, কলোনিতে তারা প্রতিষ্ঠা পাবে। কলোনির জমি যারা যে জায়গায় আছে সেই জায়গায় পাট্টা দিয়ে আপনাদের জমির অধিকার ফেরত দেওয়া হবে এবং কলোনিকে স্বীকৃতি দেওয়া হবে। তাতে সে এখানে জন্মাক বা না জন্মাক, তাহলে আমাদের নমশূদ্রদের কেউ তাড়াতে পারবে না, এখানকার আদিবাসীদের কেউ তাড়াতে পারবে না। আসামে কিন্তু আদিবাসী খেদাও, নমশূদ্র খেদাও, এই চলছে। আদিবাসীদের সেখানে থাকার অধিকার নেই আসামে, কারণ কি? সেখানে বিজেপি পরিচালিত সরকার। আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমার আদিবাসী ভাই বোনেরা, সানাম আদিবাসী গোবাবু মাঝি পরগনা এই আর জোহার।
ভাতার ব্লকের আমারন্টু অঞ্চলে মমতা ব্যানার্জির ঘোষিত কর্মসূচি পথশ্রী অভিযান। পথশ্রী অভিযানের আমরা আমারন্টু অঞ্চলের খেরুর গ্রামে এখানে রাস্তা উদ্বোধন হলো। তার সাথে আমাদের গ্রাম পঞ্চায়েতেরও অনেকগুলি রাস্তা, সব মিলিয়ে প্রায় 89 লক্ষ টাকার কাজ খেরুর চাঁদনিতে হবে। তার সাথে সাথে আমাদের আমারন্টু অঞ্চলের 1.5 কোটি টাকার কাজ আমাদের আজকে উদ্বোধন হলো।
তার সাথে আমাদের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা, আমাদের এলাকার মানুষের যে চাওয়া পাওয়া ছিল, যে বিধায়কের কাছে সকলে ভোটের সময় বলেছিলেন যে বড়বেলুন দিয়ে যে রাস্তা, সেই রাস্তা বিধায়ক ঘোষিত করে গেলেন, এটা এক বছরের মধ্যে বড়বেলুনের রাস্তা হবে, কারণ মাটির কাজ আছে অনেকটা, তিনি বিস্তারিত বিবরণ করেও বলে গেলেন। এই সমস্ত কাজগুলো কিন্তু ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে।
নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিষেবা এখন পূর্ব বর্ধমানের ভাতারে। Ultrasonography, echocardiography, digital X-ray, 3 channel digital ECG, modern digital pathology চিকিৎসার জন্য আজই আসুন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সংস্থা সেবালয় পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, ভাতার বাজার, কদমতলা, পূর্ব বর্ধমান।